নমস্কার, আজ বাংলায় স্বাগত। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই শ্লোকটার কথা মনে পড়লেই প্রথমেই মাথায় আসে আর কেউ না, বাগদেবী, আমাদের প্রত্যেকের আরাধ্য দেবী সরস্বতী দেবীর কথা। প্রতিটি শিক্ষাঙ্গনে এই সরস্বতী পুজো হয় এবং হয়ে এসেছে এবং আগামী দিনও হবে, এটাই স্বাভাবিক। আমরা প্রত্যেকে ছোটবেলা থেকে এনার আশীর্বাদ নিয়ে, এনাকে শ্রদ্ধা করেই আমরা আমাদের লেখাপড়ার জীবন শুরু করি। কিন্তু এই সরস্বতী দেবীর পুজোতেও কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়ে তার পুজো করতে হচ্ছে। এই আশ্চর্যের ঘটনা নতুন বলে এমনটা কিন্তু নয়। সাম্প্রতিক কিছু ঘটনা যদি আমরা একসঙ্গে টুকরো টুকরো করে একেবারে এক জায়গায় করি, তাহলে দেখব যোগেশচন্দ্র কলেজ, কলকাতা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কলেজ, সেই কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে বেনজির ঘটনা ঘটেছিল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে সেখানে পুলিশের প্রহরায় কার্যত বাগদেবীর আরাধনা হয়, সেই ঘটনা তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সেখানে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছিল, কলেজের কর্তৃপক্ষ থেকে শুরু করে পুলিশের প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছিল। কিন্তু কেন বারবার এই কলেজ টার্গেট হচ্ছে, কেন বিতর্কের শিরোনামে আসছে? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যোগেশচন্দ্র কলেজের অধ্যক্ষ Pankaj Roy. পঙ্কজবাবু, আপনাকে আজ বাংলায় স্বাগত। আমরা বিগত দিনগুলোতে দেখেছি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে বিতর্কের শিরোনামে আসতে। আপনি যে কলেজের অধ্যক্ষ, প্রিন্সিপাল, সেখানেও বিতর্ক কিন্তু একেবারে ঢুকে পড়ল। কি মনে করছেন, রাজনীতি বেশি সক্রিয়তার জন্য কি এই পরিস্থিতির সম্মুখীন হতে হলো?
মানে আমরা এটা আমাদের ভুলে গেলে চলবে না যে 2017 সালের পরে ছাত্র সংসদ নির্বাচন নেই। সুতরাং কি করে ছাত্রদের কাজগুলো হবে সেটা একটা প্রশ্নের কাছে দাঁড়িয়েছে। এই 7-8 বছর নির্বাচন না হওয়ার জন্য কোনো কারণে কেউ হয়তো বলেছেন যে আশুতোষ কলেজে তৎকালীন বিক্ষোভ, ছাত্র মৃত্যু বা হরিমোহন কলেজে নির্বাচনকে কেন্দ্র করে সেখানে পুলিশের মৃত্যু, এই সব ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধ করা হয়েছে। কিন্তু বন্ধটা ঠিক হয়নি। যে ঘটনাগুলো ঘটছে পশ্চিমবাংলার বিভিন্ন কলেজে, যোগেশচন্দ্র চৌধুরী কলেজ তার ব্যতিক্রম নয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় বা কখনো কখনো আমরা অন্য কলেজেও দেখছি যে শিক্ষকরা বা অধ্যক্ষরা তারা টার্গেট হচ্ছে। এটা মনে হয় খুব একটা শিক্ষার জন্য ভালো পরিবেশ নয়। বিধানসভায় সাম্প্রতিক শিক্ষামন্ত্রী তথ্য দিয়েছেন যে নতুন কোনো কলেজ খোলা হবে না, কারণ যত আসন আছে তার 50% আসন এখনো ফাঁকা থাকছে।
ফলে এটা একটা ভয়াবহ চিত্র। কর্মসংস্থান বাঙালির গত 50 বছরের ইতিহাস দেখলে বোঝা যাবে যে সেখানে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আগে হয়তো সেটা 50-60 হাজার, এখন প্রায় 1 লক্ষ পদ ফাঁকা থাকছে এবং সেটা বিভিন্ন দুর্নীতি, অনিয়ম এর কারণে এবং আদালতের স্বাভাবিক হস্তক্ষেপের কারণে পূর্ণ হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, কলেজগুলোতে নির্বাচন যখন বন্ধ আছে তাহলে ছাত্র রাজনীতির একতরফা হবে কেন? কোনো একটা বিশেষ ছাত্র সংগঠন, এবার তাতেও সীমাবদ্ধ থাকছে না। যেটা হচ্ছে, এই পরিধিটা বেড়ে গিয়ে বাইরের ছাত্রের অনুপ্রবেশ ঘটছে এবং যারা মাত্র 2 বছর আমরা দেখলাম যে অনলাইন বেসিসে, মানে সেন্ট্রালাইজড অনলাইন অ্যাডমিশন, তার আগে তো ডিসেন্ট্রালাইজড ছিল, সেন্ট্রালাইজড হওয়ার পরে কিছুটা চাপ কম, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু সরকারি নির্দেশিকাকে সরকারি দল এবং তার যে শাখা সংগঠন তারা কিন্তু উপেক্ষা করছে। অর্থাৎ যাকে আমরা বলি যে ফিজিক্যাল কন্ট্যাক্টে না আসা, ক্লাস শুরুর আগে হেল্প ডেস্ক তৈরি না করা, এই সবটাই দেখা যাচ্ছে যে বাইরে চলে যাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই যখনই বাইরের ছেলে মানে এবং তাদের সঙ্গে একেবারেই আমরা জানি কলেজে তো 5-10% আসে যারা পড়াশোনা করতে আসে না, তারা যদি এক জায়গায় মিক্সড হয়ে যায় তাহলে কলেজগুলোর অবস্থা খুব খারাপ হয়। এবং সেটাই হয়েছিল, সেই ঘটনাটাই ঘটেছিল। এবং যে কারণের জন্য আসলে নিয়মটা হচ্ছে কেউ একটা টাকা নিল, শিক্ষকদের নামে টাকা তোলা হয়, টাকাটা ছাত্র প্রতিনিধির নামে কেউ আসে, টাকাটা বাইরে চলে যায়, পুরো বিষয়টা বাইরে থেকে নিয়ম। এখানে রাজনীতির কোনো বিষয় নেই, এটা বিষয়টা ছিল অর্থনীতি।
কিন্তু যে ঘটনা ঘটেছে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে অভিযোগ উঠেছে, আপনিও যেটা বললেন যে বহিরাগত, তাহলে কলেজ কর্তৃপক্ষ কি করছেন? আপনি অধ্যক্ষ, আপনি কি তাহলে কোথাও গিয়ে মনে করছেন যে এদেরকে সামলানো যাচ্ছে না বা এরকম কোনো কিছু?
যাচ্ছিল না। এই মুহূর্তে পরিস্থিতিটা একটু অন্যরকম হয়েছে, মানে এখন পুরোটা পাল্টে গেছে আমি বলবো না, কিন্তু বহিরাগত প্রবেশকে নিষেধ করা হয়েছে, পুলিশ প্রহরা আছে, কোনোভাবেই বহিরাগত ঢুকতে পারছে না কয়েকদিন ধরে। মুষ্টিমেয় তার অনুগামীরা কোনো কোনো হয়তো চেষ্টা করছে, কিন্তু তারা খুব একটা সফল নয়। অনেকটাই হ্রাস টানা গেছে। যে সরস্বতী পুজোর সময় বা তার আগে যে পরিস্থিতি ছিল তার থেকে অনেকটাই বেটার হয়েছে এখনো পর্যন্ত।
ছাত্রছাত্রীরা যেমনটা অভিযোগ করেছিলেন যে তাদেরকে বিভিন্ন রকম হুমকি দেওয়া হচ্ছিল, ভয় দেখানো হচ্ছিল, বিভিন্ন রকম প্রাণহানির আশঙ্কা করে।
দুটো কলেজের পুজো একটা ক্যাম্পাসে হয়, সেটাকে কেন্দ্র করে কিছু অসুবিধা হয়েছিল। হাইকোর্ট তার পর্যবেক্ষণ দিয়েছে, হাইকোর্টের নির্দেশ অনুসারে কাজটা হয়েছে এবং হাইকোর্ট আলটিমেটলি 5ই মার্চের যে 5ই ফেব্রুয়ারিতে যে রায় দিয়েছে তাতে সন্তোষ প্রকাশ করেছে যে হাইকোর্টের যে অর্ডার সেটা মেনে পুজো হয়েছে।
আর একটা বিষয় স্যার, এই সরস্বতী পুজোর কেন্দ্র করে যে বিতর্ক হয়েছিল আপনাদের কলেজে, তারপরে ছাত্রদের একাংশ তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে আপনার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগ যে বিজেপির দালাল, আমি শব্দচয়ন করতে বাধ্যই হলাম, বিজেপির দালাল বলা হচ্ছে। কেন হঠাৎ এই রং কেন লাগলো, গৈরিক রং কেন লাগলো?
কথা হচ্ছে, আমি আজকে নয় বহুবার বলেছি, কলেজে আমি যখন প্রবেশ করি কলেজের গেটটা দিয়ে, তখন আমি কলেজের অধ্যক্ষ। একটি ইনস্ট্যান্স, একটি, দুটি নয়, একটি ইনস্ট্যান্স যে আমি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছি, আমি সরকারি নির্দেশিকা অনুসারে কাজ করি। আমি অনেক কিছু যেটা বলা উচিত না, তাতে সরকারের লাভ হয়েছে, সরকারের অর্থ সাশ্রয় হয়েছে, এমন কাজ করেছি। কেন? নির্দেশিকা অনুসারে, মাইন্ড it. আমি আবারও বলছি, আমি সরকারি নির্দেশিকা অনুসারে কাজ করেছি। আমার 3 বিঘে বা 2 বিঘে জমিতে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই, বাট সংবিধানের যে 14, 21 যে ধারাগুলো আছে, মত প্রকাশের স্বাধীনতা, এবং সেটা বলার কথা, এবং কলেজের বাইরে আমি হাজার না লক্ষ বার বলবো, এই প্রতিবাদের ভাষাটা কেউ কোনোদিন কোনো শক্তি কাটতে পারবে না। সুতরাং দুটো সম্পূর্ণ আলাদা, ডিফারেন্সিয়েট। আমার কলিগ যারা, তারা জানেন আমি কোনো বিষয় নিয়ে মজা করতে পারি, বলতে পারি, কিন্তু রাজনীতি করেছি কোনো একটা মানে এত সংকীর্ণতায় আমি বিশ্বাস করি না। আর আমি মনে করি না যে ওটা ওই 2 বিঘে জমির মধ্যে না করলে রাজনীতিটা করা যাবে না। যাদের অস্তিত্বের সংকট, যাদের করে খেতে হবে, তারা এই স্লোগানগুলো তোলে। যাদের ওটা মানে লাইভলিহুড, ব্রেড অ্যান্ড বাটার ঘুরপথে, তারা করে। আমার প্রয়োজন হয় না এটা। I have different identity. হ্যাঁ, এবং এটা আছে বলেই বিভিন্ন চ্যানেলে বিতর্কে যখন আমার প্রসঙ্গ এসছে, তখন নন বিজেপি অনেকেই আমার বিষয়টাকে কিন্তু সমর্থন করেছে। আপনারা ক্যামেরায় দেখেছেন যে না, ওনার ব্যাপারে এটা শুনবো না, কারণ আমাকে কয়েকদিন আগে একজন প্রাক্তন অধ্যক্ষ আমায় ফোন করেছেন যে অতি বড় নিন্দুকও বলতে পারবে না যে আপনি কলেজে রাজনীতি করেন, অথচ আপনি রাজনীতির লোক। আমি এই ডিফারেন্সিয়েশনটা সবসময় মেনটেন করি এবং করব শেষ দিন পর্যন্ত। আমাকে যতই রং লাগানোর চেষ্টা হোক সেটা নয়, আমি এটা করিনি, করব না। খুব কঠিন কয়েকটা কাজ আমাকে করতে হয়েছে এবং সেটা আমি দৃঢ়তার সঙ্গে সবার সহযোগিতা নিয়ে, এবং এক্ষেত্রে কিন্তু আমি সবার সহযোগিতা, সরকারি দল থেকে শুরু করে প্রত্যেকের সহযোগিতা পেয়েছি এবং খুব মানে ক্রুশিয়াল কয়েকটা কাজ করতে হয়েছে, আমি সেই সহযোগিতা কিন্তু পেয়েছি, এটা অস্বীকার করতে পারবো
ভবিষ্যতে যদি আরো এরকম কোনো কঠিন সিদ্ধান্ত বা কঠিন কাজ করতে হয়, সেক্ষেত্রে সরকারকে যদি পাশে না পান তাহলে কাজ করতে পারবেন বা আশা করছেন?
না। না, এটা তো এই কাজগুলো তো প্রশাসনিক কাজ, এক্ষেত্রে অনেক আলাপ আলোচনা, মিটিং, তার মধ্যে দিয়ে একটা পদ্ধতির মধ্যে দিয়ে কাজটা করতে হয়। আমি এটা কনজিকিউটিভ আমি সহযোগিতা পেয়েছি সবার কাছ থেকে। এক আধজন সেটা থাকবে, মানে it's a very minor, মানে সেই বিরোধিতাটা খুব মাইনর, কিন্তু সমর্থন 90% সেটা পেয়েছি বলেই সরকারি, এখানে তো সরকার আলাদা করে নয় যে যারা যারা প্রতিনিধি এসছেন বিভিন্ন জায়গা থেকে, না না তারা কোনো বিরোধিতা করেননি এই ব্যাপারে।
সরকারের দিক থেকে সমর্থন।
তারা কারণ আমি সেই লজিক্যাল কনক্লুশনটা করতে পেরেছি, এই কারণের জন্যই তারা করেছেন। কাউকে তার অ্যাপয়েন্টমেন্টের উইথড্র করতে হয়েছে, খুব কঠিন কাজ। বাম আমলের অ্যাপয়েন্টমেন্ট, 15 বছর আগের অ্যাপয়েন্টমেন্ট উইথড্র করা হয়েছে, মামলা করে এখনো বলছে, মামলা তিনি ডিরেল করে দিয়েছেন নিজে, আমাকে বলেছেন 3 মাসের মধ্যে হবে। এরকম অনেক কঠিন কাজ করতে হয়েছে। আমি সবটা যদি নাও বলি যে মেজর রিপেয়ারিং এর কাজ সবকিছু, এটা কিন্তু আমি মানে সবাইকে কনফিডেন্সে নিতে পেরেছি যে না এটা করা দরকার, এটা করলে ভালো হবে, সেই ব্যাপারটা করেছি। আর এটা আমি বলছি যে দু একজন দুর্বৃত্ত পাশে তো ঘোরাফেরা করেই, খাবার ফেললে তো কুকুর সামনে ঘোরাফেরা করবে, সে তো আলাদা কথা, তার জন্য পুরো ব্যাপারটা সিস্টেমটা বন্ধ করে দেবো এটা তো নয়। তো ওটাকেও ট্যাকল করতে হবে, ওটাকেও ম্যানেজ করতে হবে, এবং সেটা করা গেছে, অনেকটাই করা গেছে।
বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে সহযোগিতা পেয়েছেন?
না, আর সরাসরি আমার কোনো কিছু প্রয়োজন হয়নি, কিন্তু যারা প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি কি সরকারের যারা বিকাশ মানে DPI nominee, government nominee, higher education, তারা তো এই কাজগুলো তো প্রত্যেকের, আমি বলছি স্যার ডায়ালগ, মানে সবাই এটা জানে আমি অত্যন্ত ফেস ভ্যালুতে কাজ করতে পছন্দ করি। এখানে আমার কোনো পার্সোনাল এজেন্ডা কাজ করে না, কিন্তু কিছু প্রতিবন্ধকতা আছে, সেটাকে ওভারকাম করতে হবে।
আপনি যেমনটা বললেন যে দলমত ঊর্ধ্বে গিয়ে আপনি একেবারে কাজ করেন, শিক্ষাঙ্গনের স্বার্থে কাজ করেন, সেটা বলছেন আপনি, এবং সেক্ষেত্রে সরকারও আপনার সহযোগিতা করছেন এবং সহমত পোষণ করবে বেশ কিছু ক্ষেত্রে।
একদম।
তাহলে আমরা দেখেছি যে সরকারের হয়ে যারা ভালো কাজ করে বা দলমত ঊর্ধ্বে কাজ করে তাদেরকে সরকার প্রাইজ পোস্টিং করে। আপনার ক্ষেত্রে কি সেরকম কোনো প্রাইজ পোস্টিং সম্ভাবনা আছে কি?
সরি টু সে, আমার কোনো প্রাইজ দরকার নেই, পোস্টিংও দরকার নেই। আমি আমার পদ থেকে সসম্মানে যেতে পারলেই হবে, আমার কোনো কিছু দরকার নেই। আমার এই চাটুকারিতা আমি করি না, আমি কাজটা মানে চাটুকারিতা নয়, আমি বারবার বলছি দুটোর মধ্যে একটা কোথাও পার্থক্য আছে। যেটা করা দরকার, রিলিজিয়াসলি যেটা করা দরকার, আমি that I did, I do and I will do until and unless I am in the chair, এটা আমি করব।
না, চাটুকারিতা না, সরকার যখন আপনি ভালো কাজ করছেন সেক্ষেত্রে আপনাকে সরকার ভালোবেসে আরো কোনো বড় পদে দিচ্ছেন, আপনার কাজের পরিসর তো বাড়ছে।
No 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 no, I don't want need anything. আমি আমার যোগ্যতায় যেটুকু পেয়েছি আমি সেই পরিসরেই কাজ করতে স্বচ্ছন্দ বোধ করি।
আর একটা বিষয় স্যার, আমরা দেখলাম যে আপনাদের কলেজে যেমন বিতর্ক হয়েছিল, আপনি যে কলেজে আছেন, কিন্তু পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে অন্যতম 5 তারা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় বারবার বিতর্কের শিরোনামে উঠেছে। সম্প্রতি আমরা দেখলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি গিয়েছিলেন, তার যাওয়ার পরে ওয়েব কুপারকে কেন্দ্র করে যে ঘটনা, একটা ছাত্র আক্রান্ত হলেন, বেশ কয়েকজন আক্রান্ত হয়েছেন। এই গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন? মানে শিক্ষামন্ত্রীর এখানে কোনো ভূমিকায় কোনো আপনি ক্ষোভ প্রকাশ করবেন, নাকি ছাত্রদের অতি সক্রিয়তা, না কি বলবেন বিষয়টা?
না, আমার দৃষ্টিভঙ্গিটা সম্পূর্ণ আলাদা। কারণ আমরা জানি যে 70-এর দশকে আমরা দেখেছিলাম যে গোপাল সেন, তৎকালীন উপাচার্য, তার শেষ কর্মজীবনে খুন হন যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। যখন আমরা দেখেছি যে শিক্ষা হচ্ছে বুর্জোয়াদের প্রতীক, সুতরাং প্রতিষ্ঠান ভেঙে দাও, গুড়িয়ে দাও, আগুন জ্বালিয়ে দাও, পঠন পাঠন, এবং তারপরে পশ্চিম বাংলায় বলা যেতে পারে একটা শ্বেত সন্ত্রাসের একটা আবহাওয়া এসেছিল, যেখানে আমরা দেখেছি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তিনি হার্ডিন্স হোস্টেলে বসে পরীক্ষা দিচ্ছেন, তার পরীক্ষা হচ্ছে, মানে পরীক্ষাটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রহসনে পরিণত করা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের চেয়ারে কাকে এনে বসানো হয়েছিল উপাচার্যের চেয়ারে, সেটা আমরা জানি, এটা ইতিহাস। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারপরে আবার দেখলাম যে যখন বাম আমল এলো, যখন অনিলায়ন হলো, তখন দেখলাম সন্তোষ ভট্টাচার্য তৎকালীন উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়, তার উপরে আক্রমণ এলো, তিনি আনুগত্যে চলছেন না, এই অজুহাত দিয়ে তাকে ঘেরাও করা হলো প্রতিদিন। এবং red hammer over Calcutta university বলে উনি একটা বই লিখলেন, যে তাতে তার যে দৈনন্দিন অভিজ্ঞতাটা তিনি লিপিবদ্ধ করলেন। এবার আমরা দেখলাম যে অনিলায়নের ছোঁয়ায় রাজনীতিকরণ হয়েছে, সব জায়গায় বাম আধিপত্য। যখন এটা চলে গেল, তখন একটা কথা বলা হলো যে আমরা শিক্ষাক্ষেত্রে রাজনীতি চাই না। এটাই স্লোগান ছিল যারা আজকে সরকারে, শিক্ষাক্ষেত্রে রাজনীতি চাই না, রাজনীতিকরণ চাই না। অর্থাৎ বলা যেতে পারে যে অভিঘাত বা হস্তক্ষেপ মুক্ত একটা শিক্ষাঙ্গন। কিন্তু দেখলাম যে প্রথমবার ক্ষমতায় আসার পর পর্যন্ত ঠিক ততটা মানে হাত শক্ত হয়নি, কিন্তু দ্বিতীয়বারের পরে তৃতীয়বার পুরো দলতন্ত্র কায়েম করার চেষ্টা চলল। কিরকম? মাধ্যমিক শিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক সংসদ, কলকাতা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সিনেট, সিন্ডিকেট, কোর্ট, কাউন্সিল, তাতে নির্বাচনটা বন্ধ করে দেওয়া হলো। কিন্তু নির্বাচনকে বন্ধ করে শিক্ষানুরাগী মানুষকে আনা হলো না, দল দাসের তাদের জায়গা দেওয়া হলো যাদের বিরুদ্ধে অভিযোগ। যেমন মানিক ভট্টাচার্য, যিনি এখন জেলে আছেন, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের সদস্য ছিলেন। মানে এইরকম অভিযুক্ত যারা, তারা এখানে আসলো। ফলে শিক্ষাটা এবার আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম, মানে বলা যেতে 2-3 মাস ধরে শিক্ষামন্ত্রী ওয়েব কুপার ব্যাপ্তিতে বেশি মনোনিয়োগ করছেন রাদার দেন এডুকেশন আপলিফমেন্টে। এবং তার অভিঘাত এসে পড়লো যাদবপুরে, উনি এলেন এবং সেখানে আমি মনে হয় যে ভিডিওটা দেখেছি, তারা স্লোগান দিতে দিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ঢুকছেন। শিক্ষকদের সমাবেশ হতেই পারে, স্লোগান দিতে দিতে কেন? এটা তো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কালচার নয়। সেটা হলো এবং ডেপুটেশন নেওয়া হলো ছাত্ররা, এবং যাদবপুরের তো একটা ধারা আছেই। সুরঞ্জন বাবু যখন থাকেন তখন এই অভিঘাতটা এত হয় না, সেটাও তার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন এবং ছাত্রদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন সেম মানে ব্র্যাকেটে থাকে বলে এটা হয় না। অথচ সুরঞ্জন বাবুর আগে যখন অভিজিৎ বাবু ছিলেন তাকেও অপদস্থ হতে হয়েছে। পরবর্তীকালে উপাচার্য যিনি গুপ্ত, তাকে হসপিটালাইজ হতে হয়েছে। ফলে এটা ঘটনা যে গাড়িটা চালানো উচিত হয়নি, এটা ধৈর্যটা চূড়ান্ত দেখাতে হতো ওনাকে, এটা উনি দেখাননি। কোর্ট নির্দেশিত এফআইআর হয়েছে, এখানে আমার কিছু বলার নেই, কোর্ট দিয়েছেন, পর্যবেক্ষণ দিয়েছেন, কোর্ট তার বিবেচনা করবে। কিন্তু ব্রাত্যবাবুর শিক্ষামন্ত্রী এই পুরো টার্মে আছেন, পার্থবাবু জেলে যাওয়ার পর আগে থেকে সম্ভবত উনি ছিলেন।
তাহলে উনি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা সেন্টার অফ এক্সেলেন্সে কোনোদিন আসেননি শিক্ষামন্ত্রী হিসাবে, অথচ নিজের দলের বিস্তারের জন্য উনি এলেন। দুটো কাজ মনে একসাথে হয়। আমি একটা ওয়েবকুপা, আমার একটা নির্দিষ্ট রাজনৈতিক ধ্যান ধারণার একটা দল, তাকে তার সভাপতি হিসাবে আমি যাচ্ছি, আবার শিক্ষামন্ত্রী, একটা জ্যাকেট পরতে হয়। ব্রেক্টের একটা কথা আছে না, যারা আমার নাটক, আমি ওনার জন্যই এই কথাটা বলছি, শুধু দর্শক বন্ধু জার্মানিতে বলা হতো, যারা আমার নাটক দেখতে আসছেন দয়া করে আপনার কোটটা বাইরে রেখে আসুন, অর্থাৎ আপনার ধারণাটাকে বাইরে রেখে আসুন। ব্রাত্যবাবুর উচিত ছিল শিক্ষামন্ত্রী হিসাবে উনি যাওয়া, তারপর কোনো অনুষ্ঠান হলে তিনি তার বলতে পারেন। এবং শিক্ষকদের স্লোগান দিয়ে ঢোকাটা আমি বিরোধী, এটা শিক্ষকদের কাজ। কারণ এটিকেট মানে আমি তো ছাত্র নই, আমার জেস্চার, আমার ডেলিভারি, আমার শব্দচয়ন কিন্তু অন্যরকম হবে, সেটা হয়নি, এটা দুর্ভাগ্যের। আবার এটাও দুর্ভাগ্যের যে ছাত্ররা ওখানে দাঁড়িয়ে ভারত তেরে টুকরে হোঙ্গে, কাশ্মীর চায় আজাদি, এই স্লোগানগুলো দেশবিরোধী স্লোগান।
কিন্তু স্যার বিষয় হলো যে বারবার এরকম বিশ্ববিদ্যালয় হোক বা কলেজ ক্যাম্পাসে এরকম উত্তপ্ত হচ্ছে বা রাজনীতি রং লাগছে, এটা কোথাও গিয়ে যারা এই রাজনীতির বাইরে, অর্থাৎ গ্রামের প্রত্যন্ত গ্রাম থেকে মেধাবী ছাত্র ছাত্রীরা যারা পড়তে আসেন ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, তাদের কোথাও গিয়ে তো ভবিষ্যৎ একটা প্রশ্নের মধ্যে পড়ে যাচ্ছে।
দেখুন, আমরা 1948-এ পশ্চিমবঙ্গ শিক্ষায় প্রথম স্থানে ছিল, একদম অফিসিয়াল র্যাঙ্ক, শিল্পে দ্বিতীয়, শিক্ষায় প্রথম। আমাদের সম্ভবত 16th প্লেসে। পার ক্যাপিটা ইনকাম স্বাধীনতার সময় আমরা 25% of the Indian GDP আমাদের কাছে ছিল, that comes down to 4 to 5%। তো আমাদের অর্থনীতি গেছে, আমাদের রাজনীতি গেছে, আমাদের শিক্ষার অঙ্গন গেছে, যে মানে ভাবা যায় না যে রাজনৈতিক নেতা হাত পেতে টাকা নিচ্ছে, এটা চিন্তা করা যায় না। তিনি আবার একজন অধ্যাপক, এটা করছেন, মানে এত দৈন্যদশা সত্যি কি এই প্রফেশনে আছে? আমি মনে করি না। দ্বিতীয় কথা হচ্ছে যে আর ডিবেট ক্লাব হোক, কলেজে বিশ্ববিদ্যালয়ে ডিবেট ক্লাব হোক, তোমার মত আমার মত গায়ের জোরে নয়, যুক্তি তর্ক আঙ্গিকে তাকে কন্ডেম করা হোক। কিন্তু এটা শক্তির মদমত্ততা হচ্ছে, মানে পদ্মবনে হস্তির তাণ্ডব হচ্ছে, এটা শিক্ষাঙ্গনে নয়। এবং আমি পাশাপাশি বলি, আমার যে প্রাইভেট কলেজগুলো আছে, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে ছাত্র রাজনীতি নেই।
তাহলে সরকারের আনুকূল্যে কম পয়সায় যখন আমি পড়ছি তখন আমি যথেচ্ছাচার করব। অথচ এখান থেকেও কিন্তু অনেক ভালো, অনেক মেধাবী ছেলে মেয়ে পড়তে আসে, আমি এটা অস্বীকার করতে পারবো না। কিন্তু এই যে যাদের মানে এডুকেশন ফর অল, এটা আমি I do agree, but not higher education for all. এই হায়ার এডুকেশন ফর অল করতে গিয়ে যাদের কোনো রকমের বিশ্ববিদ্যালয় কলেজ পড়াশোনার ক্ষেত্রে, মানে আমি যদি কেউ কোনোদিন কলেজ গেটে দাঁড়ায়, যে কোনো কলেজে, যে কজন বই খাতা নিয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে আসে, হাতে মোবাইল নিয়ে আসে, বাট বই খাতা নিয়ে কজন আসে? তার মানে কি পঠন পাঠনটা প্রাধান্য নয়। মানে এমনও তো হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা বিভাগে বক্তৃতা হচ্ছে, সমস্ত বিভাগের ছাত্রছাত্রীরা সেটা শুনতে গেছে। এটা হয়েছে, এটা অস্বীকার করার কারণ নেই। ফলে এটার যেটা হয়েছে, শিক্ষকরাও যদি রোজ তার কাজটা ডেলিভারি করতে না পারে, তার কোয়ালিটি ফল করবে। ফলে একদিকে ছাত্রের উপস্থিতি, সেটা সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, বিশ্ববিদ্যালয়ের একটা নির্দেশিকা সিএসআর আছে, সেটা মানা হচ্ছে না, মানা যাচ্ছে না, মানতে গেলেই হামলা হবে। কলেজিয়েট, নন কলেজিয়েট, ডিসকলেজিয়েট। তা কলেজিয়েট নন কলেজিয়েট ছাড়া যারা ডিসকলেজিয়েট, এই ডিসকলেজিয়েট যারা মানে মান্থলি বেসিসে, কোয়ার্টারলি বেসিসে যদি এলিমিনেট করে দেওয়া যায়, যারা পড়বে তাদের জন্য শিক্ষাঙ্গন। মানে আমি বলতে বাধ্য যে আমার কলেজে পে প্যাকেট 10 কোটি টাকা। If I ask what is the output, এটা কিন্তু কঠিন ব্যাপার। তাহলে সরকার যখন এত টাকা খরচ করছে, সরকারের দেখা উচিত শিক্ষার পরিবেশটা যাতে বজায় থাকে। এটা রাজনীতিটা বাইরে হবে, রাজনীতি করার জন্য অনেক জায়গা আছে, মাঠ ময়দান, গড়ের মাঠ আছে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আছে, ধর্মতলা আছে, সব জায়গায় আছে। কিন্তু পঠন পাঠনের একটা সার্বিক পরিস্থিতি, হ্যাঁ, সেই পরিস্থিতিটা তৈরি করা দরকার। মানে আমার বারবারই ওই রবীন্দ্রনাথের কথাটাই মনে পড়ছে যে বিদ্যা সহজ, শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। তো এই আবরণ আর আচরণের মধ্যে যে পার্থক্য ঘটছে, আমরা বিদ্যাও গ্রহণ করছি না, শিক্ষাও গ্রহণ করছি না, এবং এর ডিটোরিয়েশনটা, অর্থাৎ এর যে অধোনমন, এই অধোনমনটা কিন্তু সমাজকে মানে সবচেয়ে বেশি, আজকে যদি শিক্ষাঙ্গন ভালো হয়, কারণ সমাজ ভালো হবে, কারণ শিক্ষাঙ্গন হচ্ছে সমাজের একটা রেপ্লিকা, অর্থাৎ মানে আমি বলবো মিনিয়েচার ফর্ম অফ সোসাইটি। সমাজের সব স্তরের মানুষের পরিবার থেকে এরা আসছে, ফলে এর ভালোটা যেমন সমাজে যাবে, এর খারাপটাও সমাজে যাবে, ভাইস ভার্সা। সুতরাং এটা সবার আমি সরকারি দল নয়, বিরোধী দল সবাইকে বলবো, একটা সার্বিক শিক্ষার পরিবেশের জন্য কনভেনশন হোক, সর্বদলীয় কনভেনশন হোক, একটা স্ট্যান্ডার্ড, একটা মাপকাঠি নির্ধারণ হোক এবং শিক্ষাঙ্গনে অতি রাজনীতিকরণ এটা বন্ধ হোক। প্রত্যেক কলেজ বিশ্ববিদ্যালয় বিতর্ক ক্লাব হোক, সেখানে বিতর্ক, ডিবেট, আলোচনা হোক। অর্থাৎ আমরা যদি বলি যে মননশীলতার যে চর্চা, সেটা শিক্ষার পরিবেশকে যেমন ভালো করবে, শিক্ষার মানকে উন্নত করবে এবং আমরা ভারতবর্ষের অন্য রাজ্য থেকে যে অনেকটা পিছিয়ে পড়েছি সেখানেও আমরা রিগেইন করতে পারবো। এটাও আমার মনে হয় সবচেয়ে বিবেচনা করা উচিত। আমাদের একটু বেশি পলিটিক্যাল থট হয়ে যাচ্ছে, এর বাইরে আমাদের যাওয়া উচিত।